অন্তরা শেষ হলো, আভোগ সঞ্চারী। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটা নদীর ঘরের মাঝে। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটা নদীর ঘরের মাঝে। তুমি বৃথা আমায় শক্তি দিলে শক্তিদাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও মা তোমার কলে জনম আমার, মরণ তোমার বুকে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বমায়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার এই শ্যামল বরণ কমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বমায়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। দেশপ্রেম জাগ্রত হোক সবার মাঝে, মানুষ ভালো থাকুক, শুধু নয় বাংলাদেশে, পৃথিবীর সব ক্ষেত্রে। এই স্বপ্নের নিরিখে আমার এই গান পরিবেশনা। ধন্যবাদ।